এই পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ, সম্মানিত, সফল মানুষরা কিন্তু সুন্দর করে কথা বলতে পারতেন, যেমন আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী। কারণ কি? পৃথিবীর সকল মানুষ সুন্দর করে কথা বলতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেন যে আপনি এত স্মার্টলি, এত ফাসাহার সাথে কথা বলেন কিভাবে, আমরা তো এরকম জানি না। আলী রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানেই যান সেখানে আপনি এত চমৎকার করে কিভাবে কথা বলেন, যে আপনি যে ভাষায় কথা বলেন এটা তো আমরা কোনোদিন শুনি না। তখন তিনি বলেছেন, আমি বনু সাদ গোত্রের ভাষা শিখেছি, তোমরা জানো না। ভাষা শেখা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটি নবী রাসূলদের বৈশিষ্ট্য। এমনকি একজন নবী তো দোয়াও করেছেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, অথবা আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দেন, হুয়া আফসাহু মিন্নি লিসানা, তিনি আমার চেয়ে অনেক সুন্দর করে কথা বলেন। তার জীবন থেকে আপনারা যারা ইয়াং, আপনারা শেখেন না, আপনাদের সুন্দর করে কথা বলা শিখতে হবে আপনাদেরকে। এবং তিনি দেখেন না কি পরিমাণ এঙ্গেজ ছিলেন সমাজে। Any problem arising in the society, the people would immediately refer to him, come to him and solve the problem. আপনি যদি 35 বছর বয়সে দেখেন কিভাবে হাজার আসওয়াদকে তার জায়গা রাখতে হবে, সেই জায়গায় লোকেরা তাকে রেফার করেন এবং বলছেন, হাযা আল আমিন রাদিনা বিকাদাই, this is Al Amin and he has come and we are very much pleased with his decision. তিনি যা বলেছেন আমরা এটা সমৃদ্ধ। আমাদের ইয়াংরা কই, সমাজে ইয়াংরা কই? আমি বলি এখন এই পৃথিবীতে পরিবর্তনের জন্য 0.0001% লোক দরকার পৃথিবীটা পরিবর্তন করার জন্য। আপনি যদি এই জুলাইয়ের বিপ্লবের কথা বলেন, কতজন লোক বিপ্লব করেছে, কতজন? আপনার 1% দাঁড়িয়ে যান না যে আমরা 1% ইউনাইটেড থাকবো, তাহলে আমরা সমাজে দিনকে প্রতিষ্ঠা করব। এটা আপনি যদি করেন তাহলে দেখেন না কেউ দাঁড়াতে পারবেন, গোটা পৃথিবী দাঁড়াতে পারবেন আপনাদের বিরুদ্ধে। কিন্তু তিনি তো তা করেছেন এবং তিনি তার নিজে, যেটাকে আমরা বলি মোরাল ক্যাপিটাল, সোশ্যাল ক্যাপিটাল, অর্থাৎ ইকোনমিক ক্যাপিটাল, স্কিল ক্যাপিটাল, এগুলো তার নিজের মধ্যে তিনি ডেভেলপ করেছেন। ওয়াসতানাতু লিনাফসি ওয়ালিতুসনা আলা আইনি, যেন নিজকে ডেভেলপ করে। যে ইয়াং জেনারেশন আপনার নিজেকে ডেভেলপ করেন, আপনার রাসূলের সুবাসিত জীবনী যখন আপনারা পড়বেন তখন নিজেকে ডেভেলপ করেন, যেন লোকেরা আপনাদের কাছে আসে। হিলফুল ফুজুলের কথা একবার চিন্তা করে দেখেন, অথবা আমরা হারফুল ফিজারে তার অংশগ্রহণের কথা একবার চিন্তা করে দেখেন। আচ্ছা, কেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে প্রপোজ করলেন বিয়ে করার জন্য? যখন আমাদের ইয়াং জেনারেশন অন্যান্য নারীদের কাছে তারা চিঠি পাঠায়, আমি তোমাকে I propose you, I am emailing to any female, ইমেইলের ফিমেলিংয়ের পেছনে আপনারা ঘুরছেন, অথচ খাদিজা রাদিয়াল্লাহু তাকে প্রপোজ করেছেন। What was his quality? কেন খাদিজা রাদিয়াল্লাহু তার কাজিনকে বলেন, যাও একটু মুহাম্মদকে বলো আমি তাকে বিয়ে করতে চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে ক্যাপিটালটা কি? তিনি দেখেন 25 বছর বয়সে তিনি ব্যবসা কীভাবে করতে তিনি জানেন, মক্কা থেকে কোন পণ্যগুলো নিয়ে যেতে হবে সিরিয়াতে, কোন পণ্যগুলো সিরিয়া থেকে এনে মক্কায় ব্যবসা করতে হবে। এবং সেখানে সিরার গ্রন্থগুলোতে দেখেন যে তিনি সেখানে ডিবেট করে মানে বার্গেনিং করেছেন ইয়ে নিয়ে, দামাদামি নিয়ে, এবং সেখানে তিনি জিতে এসেছেন। এবং এই কারণে মায়সারা বলেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পার্সোনাল সেক্রেটারি বলেছেন, ইত্তাজারনা লি খাদিজা তার 40 সানাতান, আমরা খাদিজার 40 বছর ব্যবসা করেছি, কিন্তু এত ব্যবসা কোনোদিনই করি নাই। এত ব্যবসা মানে 3 গুণ 4 গুণ ব্যবসা করেছেন তিনি। আপনারা কবে ব্যবসায়ী হবেন? ক্যাপিটাল আপনাদের কাছে টাকা থাকবে না কেন? আপনার কেন সমাজের সবচেয়ে টাকা পয়সার মালিক হবেন না? 1200 বছর গোটা পৃথিবী মুসলমানরা ইকোনমিক্যালি, পলিটিক্যালি, মিলিটারিলি তারা চালাইছে, গোটা পৃথিবী শাসন করেছে অর্থনৈতিকভাবে। দেখেন ব্যবসা বাণিজ্য করেছে কারা? মুসলমানরা। এখন আমাদের ব্যবসায় কোনো পণ্য নাই।
আপনারা আল্লাহ রাসূলের কাছ থেকে এটা শিখতে হবে, শিখে তারপরে আপনাদেরকে সমাজে এঙ্গেজ না হলে, আপনি দেখেন ইউরোপিয়ানরা, আমেরিকানরা তারা সমাজে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে, চ্যারিটি তারা করে, চ্যারিটি যে করবে তার কাছে এসে, তার পায়ের কাছে এসে লোকেরা ছুটে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বিয়ে করেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে তার সম্পদগুলো কই? তিনি যখন ওইখান থেকে বের হয়ে এসেছেন তখন মানে ইয়ে থেকে, গারে হেরা থেকে, তখন খাদিজা রাদিয়াল্লাহু বলেন নাই কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, এই যে কথা বলেছেন, সমাজের সাথে এঙ্গেজ হওয়া, আপনার সমাজের সাথে লেগে থাকুন। হাসানা ফাউন্ডেশন সে কাজই করছে এবং হাসানা ফাউন্ডেশনের জন্য আমার একটা নাসিহা হলো যে হাসানা নিজের একটা কম্পাইলেশন করুক না সিরার, এই কম্পাইলেশন একটা রিসার্চ টিম থাকুক, তারা সিরার একটা কম্পাইলেশন করুক, যেখানে যেমন আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বলেছেন এখন অনেক কেস স্টাডি থাকবে যে এখান থেকে আমরা কি নিতে পারি।
যে আমরা একটা সিরা হ্যাকাথন করব। এরপরে সিরা হ্যাকাথন এরকম হবে যে শিক্ষার্থীরা নবীজির জীবন থেকে সমাধানমূলক প্রজেক্ট তৈরি করবে। কোনো একটা সমস্যা দেশের যেটা আছে, ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে আমাদের লোকজন কোনোভাবে হর্ন দেওয়া কমানো যাচ্ছে না। আফ্রিকা ট্যুর করে আসলাম, আফ্রিকার মানুষকে অশিক্ষিত বলি, একটাও হর্ন আমরা শুনি নাই, 4-5টা শুনছি, ওটা বাঙালি ড্রাইভার আমাদের গাড়ি চালাচ্ছিল। তো এইটার কি হতে পারে, এটা হচ্ছে আমরা বলবো সিরা হ্যাকাথন একটা তৈরি করা, আমরা পারি কিনা ইনশাল্লাহ। 2 নম্বর বলবো যে বাচ্চাদের জন্য সিরা স্টোরি টেলিং, যে তাদের জন্য খুব কঠিন কিছু না, কিন্তু একটা চ্যাপ্টার ভাগ করে আমরা বাচ্চাদের মধ্যে এটা ঢুকাই দিব যে সেই স্টোরি টেলিংয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাকে উপস্থাপন করবে। আর 3 নম্বর যেটা বলবো, ইনশাল্লাহ এটা অ্যাপ্রুভ হবে আমার আবেদন ইনশাল্লাহ আশা করি, যে হাসানা ফাউন্ডেশন সিরা রিসার্চ গ্র্যান্ট দিবে একটা, যে সিরা রিসার্চ গ্র্যান্ট থাকবে, এই ফান্ড থেকে প্রত্যেক বছর এমন কিছু পেপারস আসবে, এমন কিছু সমাধান আসবে এই গ্র্যান্ট দিয়ে, যেটা উম্মার কাজে লাগবে ইনশাআল্লাহ।
কেবল পড়লেই তো চলবে না, এখান থেকে আমাদের জীবনের রসদ নিশ্চয়ই সেখান থেকে গ্রহণ করা দরকার। অতএব এটা নিশ্চয়ই আমাদের জন্য তখন অনেক কাজে লাগবে। জাযাকুমুল্লাহ খায়ের, অনেক ধন্যবাদ। I am very much pleased এবং honoured as I am invited here. এখানে লেকচার প্ল্যাটফর্ম না, তারপরেও আমার মনে হলো যে ইয়াংদেরকে কিছু কথা বলা দরকার। As per my study of the Seerah of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, aspire to inspire before you expire. মরে যাওয়ার আগে কিছু ইন্সপায়ারেশন দেওয়া দরকার মানুষকে, and this is our aspiration. Thank you very much. জাযাকুমুল্লাহ খায়ের।
আমরা আল্লাহর কাছে দোয়া করি এই হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে দুনিয়াতেও হাসানা হবে, আখেরাতেও হাসানা হবে ইনশাআল্লাহ। এবং আমার দৃঢ় বিশ্বাস, যিনি এই ফাউন্ডেশনের কর্ণধার, তিনি যেমনিভাবে আমাদের দেশের জন্য হাসানা করবেন এবং আন্তর্জাতিক বিশ্বের জন্য হাসানা করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। একটু আগে আমাদের মুফতি আবরার ভাই খুবই চমৎকার করে বলেছেন। আসলে আজকে সিরাত অলিম্পিয়াড এই নামে অনেকগুলাই প্রতিযোগিতা দেখলাম, আমরা সিরাত অনেক আলোচনাও করছি। আমি আশা রাখবো যে আজকে তোমরা যারা পুরস্কার পাচ্ছ, আহ্বান করব যে আমাদের এই সিরাতের মাধ্যমে, এই প্রতিযোগিতার মাধ্যমে যে আমরা যে জানলাম, আমাদের জীবনের প্রত্যেকটা স্তরের সাথে মিলানো, আমরা সিরাতের এত সুন্দর আলোচনা করতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করতেছি, তারই দেখানো পথে দাওয়াত দিচ্ছি, কিন্তু সেই দাওয়াতের কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। কারণটা কি? জন্য আমি মনে করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই অভ্যন্তরীণ যে দিক ছিল, বাহ্যিক যে দিক ছিল, সবগুলোকেই কিন্তু আমাদেরকে নিতে হবে। অনেকে ছোট্ট একটা জিনিসও আমরা মনে করি না এটা নেওয়ার দরকার নেই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম এক জায়গায় বসে পড়লেন, একজন সাহাবী তিনি বসে পড়লেন, অন্যরা জিজ্ঞেস করলেন আপনি কেন বসলেন? উনি বলছেন যে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখতে পেয়েছি যে উনি এখানে বসেছেন। তাকে কিভাবে তারা অনুসরণ করতেন প্রত্যেকটা কাজে। আজকে আমাদেরকে মুসলিম উম্মাকে সেদিকেই ফেরত আসতে হবে। প্রতিটা ক্ষেত্রে যদি আমরা আসতে পারি তাহলেই আমাদের এই সিরাত অলিম্পিয়াড যে প্রতিযোগিতা, এটা সফল হবে, সার্থক হবে। যারা এই আয়োজন করেছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে, এটি হয়তো বা এবার 20,000 হয়েছে, এটা আমি মনে করি প্রথম প্রোগ্রাম হাসানা ফাউন্ডেশনের, সেদিন বেশি দূর নয় যেটি এটি 20 লাখে পরিণত হবে ইনশাআল্লাহ। আমি আমাদের সম্মানিত শাইখকে অনুরোধ করব যে আজকে যে ইয়াং জেনারেশন, তারা যে আমাদেরকে দেখিয়ে দিয়েছে তারা কি করতে পারে, আমরা সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন আমাদের এই শায়েখ এবং এই ধরনের যারা ইসলামিক স্কলার যারা আছেন তাদের এই নেতৃত্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মহান মিশন নিয়ে এসেছিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন আল ইসলামু ইয়াআলু ওয়া লা ইউলা, ইসলাম হচ্ছে বিজয়ী, বিজিত নয়। আজকে বিজিত অবস্থায় আছে ইসলাম। সেই ইসলামকে আমি মনে করি আমাদের প্রিয় শায়েখ আল আজহারি ভাই সহ যারা অন্যান্যরা রয়েছেন তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয় হিসেবে দেখতে চাই। কি বলেন আপনারা?
ডক্টর মিজানুর রহমান আজহারী একটি আদর্শ সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেন। এই স্বপ্ন ওনার একা না, এই স্বপ্ন আমাদের সকলের, এবং এই স্বপ্ন হওয়া উচিত তরুণদের। হাসানা ফাউন্ডেশনের এই জায়গায় কথাটা লেখা রয়েছে এবং হাসানা ফাউন্ডেশন অনেকগুলি ভালো পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনার আমি একটা দেখলাম, শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণ, দাওয়া ও রিসার্চ। সেখানে বলা আছে সেমিনার, দাড়ি প্রশিক্ষণ, ওয়ার্কশপ ইত্যাদি। ধীরে ধীরে বাংলাদেশের তরুণদেরকে ইসলামের আলোকে আলোকিত করার জন্য যে প্রশিক্ষণ দরকার, সেটা যেন আল্লাহ হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে কবুল করেন। সিরাত, চরিত্র, দুটি শব্দ, একটা হলো সিরাত আর একটা হলো সুরত। সুরত হলো চেহারা, গঠন প্রকৃতি, সিরাত হলো চরিত্র।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাতে সুরাতে সর্বশ্রেষ্ঠ ছিলেন, যার দ্বিতীয় পৃথিবীতে আর কেউ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবা একরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে আঁকড়ে ধরতেন, চতুর্দিকে সবসময় জুড়ে থাকতেন, মৌচাকে মৌমাছি যেভাবে থাকে। আমাদের প্রত্যেকেরই এমন একটা ঠিকানা দরকার যেখানে আমরা গেলে কিছু প্রশান্তি পাবো, দিন শিখতে পারবো, আত্মা প্রশান্তি লাভ করবে, অন্তরের প্রশ্নগুলোর উত্তর জানতে পারবো। আমাদের ওস্তাদরা ছিল এক সময় আমাদের সেই ঠিকানা মাদ্রাসা কেন্দ্রিক, কিন্তু শ্রেণীকক্ষের বাহিরে তরুণদেরকে ইসলামের আলোকে আলোকিত করার জন্য কম মানুষেরই আগমন ঘটেছে। সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ বাংলাদেশের সর্বশ্রেণীর তরুণদেরকে দ্বীনের দিকে আকৃষ্ট করার মতো যোগ্যতা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। সিরাত প্রতিযোগিতার আয়োজন করলাম, অনেক উচ্চাঙ্গের সিরাত তারা শিখল, কিন্তু সেই সিরাত যেটা রেজাউল করিম আবরারী বলেছেন আমরা কাজে লাগাতে পারলাম না। তাহলে শুধু জানার মধ্যেই কল্যাণ নেই, যদি সেই জানাটা বাস্তবে পরিণত করা না যায়। তাই আসুন, চরিত্রবান যুবক দরকার। ইউনিভার্সিটি থেকে শুরু করে একেবারে সমাজের সর্বনিম্ন স্তর পর্যন্ত অল্প শিক্ষিত বেশি শিক্ষিত যত তরুণ আছেন তাদেরকে চরিত্রবান করে তৈরি করার জন্য যে প্রশিক্ষণ, তাদেরকে দিনের দিকে আকৃষ্ট করার জন্য যে এই আহ্বান, সে আহ্বান আল্লাহ যেন হাসানা ফাউন্ডেশনের উদ্যোগে কবুল করেন। আল্লাহ তাআলা যেই তরুণরা জাতির নেতৃত্ব দিলে জাতি সন্ত্রাস, দুর্নীতি এবং অন্যায় অবিচার থেকে মুক্ত হয়ে একটি আদর্শ সমাজ বিনির্মাণ যে স্বপ্ন দেখে হাসানা ফাউন্ডেশন, তার জন্য যে তরুণ দরকার, সেই তরুণদের একটা বাহিনী যেন আল্লাহ তাআলা এই উসিলায় তৈরি করার তৌফিক দান করেন।